কোথায় এখন আমি কোথায় যাব?
আল্লাহ বলছে জিব্রাইল, যে দেখো জিব্রাইল, আশেক নুরি হলো সতী নারী, ফকরাপুর শহরে কেউ তাকে মুর্শিদ ভজনা করলো না। আজকে পাথারে পাথারে কেন্দ্রে বেড়ায়, তার ভুল বুঝতে পেরেছে জিব্রাইল। তাই তোমাকে বলা হলো, যাও তুমি ফকরাপুর শহরে গাছ বৃক্ষ তরুলতা যত আছে সবার সঙ্গে একটু যুদ্ধ করো, পারবে?
সবগুলো ভেঙে পড়েছিল।
যাও। আরে ও পাড়ার মানুষ, আরে ও পাড়ার মানুষ, মুর্শিদ মুর্শিদ বলিয়া ফকরাপুর শহরে কেহ সেইখান থেকে আসে নুরি, পাথারে পাথারে নুরি, ময়দানে ময়দানে নুরি, তাহলে বাতাসে বিন্দা, তাহলে বাতাসে বিন্দা, সেও বিন্দায় আশেক নুরি, আশেক নুরি বলে বিন্দা, বিন্দার নিকটে যায়া মুর্শিদ মুর্শিদ বলিয়া, মুর্শিদ মুর্শিদ বলিয়া, আহারে বনের বিন্দা। এই বিড়ি বেকল, আমি একটা বনের ঘাস বিন্দা, তুমি আমাকে মুর্শিদ বলে ডাকো কারণ? আচ্ছা
এটা কি এক দিল?
আচ্ছা, মহাবিপদ। ওগো মা, আমি বুঝতে পেরেছি তোমার আজ মহাবিপদ। আমি বনের ঘাস বিন্দা, আজ আমি বিন্দা যদি তোমাকে মুর্শিদ ভজনা করি বিশ্বাস হবে? ওগো মা, তাহলে উঠো আর আমার সঙ্গে কালেমা পড়ো। আরে ও তোরে গো, আরে ও তোরে কালেমা শাহাদাত।
শোনাইয়া শুনাইয়া দিল রে বা তরিকাহার নিগুর কথা গো, এই বুঝাইয়া দে তরিকার গোপন শুনাইয়া দিল। বলি সাহেব সালাম দিয়া নুরি দরিয়ার কিনারে যায়া কেবল।
আচ্ছা তোর কেন কতদিন হয়তো জাহাজ বসে আছে। ও মেয়েদের আজকে সেই
আচ্ছা তাই নাকি? ওগো মা, তোমার কি মুর্শিদি ভোজনা হয়েছে? তাই হাজিগণ, মুর্শিদ ভোজনা হয়েছে বেটি, এই বেটিকে জাহাজে তোলো আর জাহাজের নোঙর খোলো।
ও বেটি উঠে যা তো ছেড়ে দিতাম আমরা। ওরে
ওই বিসমিল্লাহ বলিয়া জাহাজের আহারে হাজির জাহাজ।
লঙ্গর খুলে দিল, যাইতে লাগিল।
আল্লাহ বলছে, ওগো জিবরাইল, বিনয় করিয়া বলি।
জবান শোনো মোরে তোমার হুজুরে
আল্লাহ বলছে জিবরাইল, সে দেখো বিবি আশেক নুরি জাহাজের ভিতর যদি চলে যায় মেহরাজে, আল্লাহ পাক বাধ্য হবে তাকে ছেড়ে দিতে। তুমি একটি কাজ করবে, দরিয়ার পানিগুলি আকাশে তোলো, জাহাজ ঢাকিয়া পূব পারে নাও, পশ্চিম পারে যেন যাইতে পারে না।
একে ফের একে ফের করলাম।
আরে ফেলপুর না শেরপুর পারবে?
হ্যাঁ হইল রমান যে দর্শন যুদ্ধ নাগাইল, কান্দিতে লাগিল।
ওই হুমকারও সারিয়া জিবরিল দরিয়ার কিনারে যাইয়া দরিয়ার মাঝে দেখো তা দেখিয়া হাজিগণ ও কি হইল।
আগে
বিসমিল্লাহ বলিয়া দেখো এবার এই নগর করে আগে আহারে হাজির জাহাজ দেবা।
সেদিকে সাগরের মাঝে বাবা ঢেউ কেমন বেতালে জাহাজের তলি কেমন, বেতালে জাহাজের তলি দেখিয়া লক্ষ হাজি কেমন
না গেল।
কি করিব কোথায় যাব আল্লাহ।
আল্লাহ
হাজিগণ, হাজিগণ,
সর্বনাশ, সর্বনাশ, আলগা গো, ও আলগা, জাহাজের তলি ভেঙে গেছে গা, বল করে করে পানি পেনছে, জাহাজ তুলুম তুলুম হচ্ছে নিয়ে যাবে, আমরা মারা যাওয়ার আলগা।
হাজিগণ, এই বেটা কিসের সর্বনাশ? তাই হাজিগণ, তাহলে তো মহাবিপদ, মহাবিপদ না হাজিগণ?
আমরা মারা যাওয়ার হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা কাজ করো, এই মহাবিপদে এর কান্ডারি কেনা মুর্শিদ ধরছে।
কি কাজ? ওই মসজিদ, হ্যাঁ
এখন একটা কথা বললো বাবা, দেখেন যারা পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শরীয়ত আর মাযহাব দুইটা জিনিস। যারা পাঞ্জেগানা নামাজ পড়ে এখনকার মুন্সিরা করতেছে যে মিলাদ পড়ে না। আমি গান বাজনা সবকিছু হাদিস দিতে পারবো, শুধু এই দুই তালা ঢোলের না, এই তবলা এক তালা এটা দলিল দিতে পারবো, ঢোলটার দলিল বাদে সব দলিল আমার কাছে আছে ইনশাল্লাহ। আপনাকে চরণের জন্য আপনি পাবেন না, আপনি আমার বড় না, ওটা নাই। 322টা কিতাব ঘটাইছে না, একতলা বাজুক এবার করে ধরতে হবে। যত বড় মৌলানা আসুক, তরিকা বিন কেউ আশা কইরেন না কাল রাসূলের সাক্ষাৎ পাবে। আলীর দরজা ছাড়া সম্ভব না কাল হাসরে আপনি উম্মত হিসাবে আপনার স্বীকৃতি দেবেন। তাই যে ব্যক্তিরা হজে গেছে আপনাদের গ্রাম থেকে, মেয়ে হোক আর ছেলে হোক, তাদের কাছে যাই নেন যে মক্কায় গেছিলেন কোন কোন জায়গায় কি কি করে আইছেন, কোন জায়গায় চুমা দিছেন, পাথরটার কালার কি ছিল, মক্কা শরীফ কি কই কই আছে। মক্কা আপনার ঘরেও আছে, হজে যাইতে হবে না 4 লাখ টাকা খরচ করে, 5 লাখ টাকা খরচ করে, যদি আপনি ওই কর্ম করতে পারেন। তা বিষয় হলো বিষয় হলো, আমি আপনাদের কাছে আপনার ঘরের সন্তানের মতো, কারো ছোট ভাইয়ের মতো, যারা আপনারা তরিকাবিন মানুষ আছে, এখনো সময় আছে দিনের রাসূলকে চেনার জন্য, মানার জন্য। যে কোনো একজন চরমোনাই পীর সাহেব আছে, তারপর আছে শম্ভুগঞ্জ আছে, নান্দিনা আছে, মানে যে কোনো একটা খানদানের মধ্যে। আমি বলবো না যে আমি যেই খানদানে আছি আপনিও সেই খানদানে তরিকা নেন, না, আপনার যেখানে রুচি হয় সেখানে নেন, তাহলে একটু কবরে আযাব থেকে নাজাব পাবেন। আর এরকম এই যে গানটা আমরা গাইতে আইছি, এই যে হাজি ইতিহাস, ছেলে আর মেয়ে, মাগো আমার মায়েরা শুধু আজকে এই যে আমি গান শুনবার আইছেন আবার আর একজন যেটা মুন্সির বউ কব কি, এ গান শুনবা গেছে গো পরপুরুষের সমানে।
তোর গিয়ে কিনতে পেলাম, আমি কিনলাম পাঁচ
আরে বেডি তুই তো মুন্সির বউ, কারি আনা পাশ কইরা হজে যায়া মেয়ে আর ছেলে একসাথে হজ, কোনো ভেদাভেদ নাই।
ভেদাভেদ নাই।
তাই যদি আমল বাবা ঠিক থাকে সব ঠিক।
সব ঠিক।
নামাজ পড়লাম আমি, মিছা কথা বাদ দিলাম না, ওই নামাজের দাম নাই। অনেক কিছু আছে আমার, আমার বাড়ির আশপাশ গরিব আছে, তাকে দেখলাম না, আমি গুস্ত দেখালাম ওরা পুঁটি মাছও পায় না, ওই আমলের দরকার নেই। তো যাই হোক, এই গান গাইতে আইছি, একটা মানতের গান, কথাগুলো বললাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে মানার চেষ্টা করবেন।
যোগ আছে ওটা, যোগ আছে ওটা।
হাজিগণ, তাহলে এই বিপদের কান্ডারিকে, বিপদের কান্ডারি, বিপদের কান্ডারি যদি মুর্শিদ থাকে, তাহলে আজকে মুর্শিদকে পরীক্ষা করা হবে।
ওই মুর্শিদ মুর্শিদ,
যার যার মুর্শিদের নাম বাবা তাই তাই স্মরণ করো, দেখা যাক এই কঠিন বিপদের কালে কার মুর্শিদের তরায়।
এই ঠিক কথা, এই ঠিক কথা।
এই মুর্শিদ পরাত ফরাত করে করবো না।
পরীক্ষা করবো যা কার মুর্শিদের তোরা।
তুমি খাইতে পারো।
মেলা জায়গা বেড়াছি, তোরকে আমি শুনছি দেখি নে।
হ্যাঁ, যা মুর্শিদ ব্যয় করবো, পরীক্ষা করবো কার মুর্শিদের তোরা।
আরেক দে মুর্শিদ পরাত পরাত করবো, তোর তুমি উল্টে পাল্টা
হ্যাঁ, আজ বিপদ পড়ছে না, কার মুর্শিদের তোরা?
আমারটা করাইছা।
হেই, আমাকে তোরাবো না।
আরেক দে, যা দে,
ওই ম্যাচটা
আগাক দে।
এই
ও মাই, ও বাবা গো, আল্লাহ বাবা, আল্লাহ আল্লাহ বাবা, ও বাবা, ও বাবা, আল্লাহর বাবা, ও মাই, ও মাই, ও বাবা রে, ও বাবা গো, ও বাবা, আল্লাহ বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
মা মা
নাও।
গেল গেল।
আসলে মুর্শিদ ওটা মুর্শিদি নয়, ওটা গোয়া তো চোর চোর তো গোয়া।
কি ওটা? কি ওটা কই তো? এই সাড়ে এই সাইড তুই আমার আমার মুর্শিদ হওয়ার পর
খুব দূরে, খুব দূরে। মুর্শিদ বলে এটা মানে
এত কালা মুর্শিদ
গোয়া তো গোয়া, চো তো গোয়া দেখছি আমি।
না চিনি বাড়ায় না।
তোমার
এটা এমন দেখা যায় না
তোমারই মুর্শিদ, তোমার
ও বাবা, আল্লাহ বাবা, ও বাবা গো, বাবা,
আমার মুর্শিদ।
না এখন তো মারামারি করলে মুর্শিদ নিয়ে না লাগবো না
ও বাবা, ও বাবা, ও বাবা,
ওটা আমার মুর্শিদ হলো।
ধরো। তাহলে এটা কার মুর্শিদ?
আমার
তোমার মুর্শিদ। ও গো মা, তুমি কার কাছে মুর্শিদ ভজনা করেছো?
আমি একটা বিন্দে তোমার কাছে মুর্শিদ ঘোষণা করেছিলাম বাবা।
আব্বার বেড়ে ধন্যবাদ বাস
যত বড় বাহাদুরি করো, রোজা, নামাজ, হজ, যাকাত চারটা করার পরেও
মোর জান নাই।
মুর্শিদ ধরা লাগবো।
নত স্বীকার করা লাগবে, মারদের সাথ ভর্তি হইতে হবে।
এই টবর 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 করে টবর টবর করে কে এটা?
মনে থাকবো। ও গুরু ভজ ভাই রে, মুর্শিদ ভজ ভাই, গুরু ভজ ভাই রে, বিন্দের তোপার কাছে নড়ে মরে তো হইল। আজকে দেখো বিন্দের তোপা, আজকে দেখো বিন্দের তোপা। আসে নুরি বলছে বাবা বাবা শোনো মোরে, জঙ্গলে বসিয়ে কিসের কারণে।